আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার মন্দির প্রতিষ্ঠিত হবে। তার আগে এর অঙ্গ হিসাবে মন্দির উদ্বোধনের আগে প্রধানমন্ত্রীর আদেশ অনুসারে রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। আজ মেলার মাঠ কালীবাড়ি সহ আশপাশ এলাকায় স্বচ্ছ ভারত অভিযানে নামেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃবৃন্দরাও। Bureau report, Social Bangla.
সর্বপ্রথম তো আজকে মকর সংক্রান্তি ও তিল সংক্রান্তি, তো সেই উপলক্ষে সমস্ত আমাদের যে কার্যকর্তারা এখানে আছে এবং সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযান এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সমস্ত মন্দির এবং মন্দিরের আশেপাশে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান করছি। তো সেটা আমাদের চলবে। আপনারা সবাই জানেন যে 22 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে 500 বছর ধরে যে ভাবছিল যে কবে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, এবং এটা ভারতবাসীর কাছে একটা আস্থা, বিশ্বাসের জায়গা। সেই মন্দির মানে তার যে বিগ্রহ, তার প্রাণ প্রতিষ্ঠা করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার শুভ উদ্বোধনও হবে অযোধ্যাতে। আমরা সবাই সেই উপলক্ষে সমস্ত জায়গায় 14 তারিখ থেকে চলবে সেটা, 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দিরে মন্দিরে পূজা অর্চনা, স্বচ্ছ ভারত অভিযান। এবং সেই অভিযানের আজকে এখানে দ্বিতীয় দিন, আজকে 14 তারিখ থেকে শুরু হয়েছিল। তো আজকে আমরা মেলার মাঠে কালীবাড়ি এখানে করছি এবং আগামী দিনও এই যে অভিযান সেটা চলবে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ?
আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।